আজ জয়পুর পঞ্চানন রায় কলেজের ৩৯তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। গ্রামীণ হাওড়ার জয়পুর পঞ্চানন রায় কলেজ প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন আমতা কেন্দ্রের বিধায়ক তথা কলেজ পরিচালনা সমিতির সভাপতি সুকান্ত পাল, কলেজের অধ্যক্ষ সৌমিত্র সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পঞ্চানন রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এর পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা যাপন করা হয়। এই কলেজের ইতিহাস সম্পর্কে কি জানাচ্ছেন কলেজের অধ্যক্ষ, আসুন শুনে নেওয়া যাক ওনাদের মুখ থেকে।
হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে 1986 সালের 7ই সেপ্টেম্বর হাওড়া হুগলি জেলার প্রান্তসীমায় দামোদর এবং মুন্ডেশ্বরীর যুগলবন্দি অববাহিকা অঞ্চলে গ্রামের মানুষের কাছে দোরগোড়ায় উচ্চশিক্ষার সুযোগ পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার এই কলেজ স্থাপন করেছিলেন। এখানে মূলত হাওড়া এবং হুগলি জেলার বিভিন্ন অঞ্চল থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করতে আসে। আমরা মাতৃসভা প্রতিষ্ঠানটির ৩৯তম প্রতিষ্ঠা দিবস আজকে উদযাপন করলাম। আমাদের আজকে উদ্বোধক ছিলেন আমতা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা জয়পুর পঞ্চায়েত কলেজ পরিচালনা সমিতির সভাপতি মাননীয় সুকান্ত কুমার পাল মহাশয়। এছাড়া ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিডিও সাহেব, অন্যান্য অতিথিবর্গ, অধ্যাপক অধ্যাপিকারা। আমরা সাড়ম্বরে আজকে অনুষ্ঠানটি পালন করলাম। শুধু আমরা আজকের দিনটি পালন করলাম এই নয়, আমরা 2023 এবং 2024 শিক্ষাবর্ষে যারা আমাদের কলেজ থেকে বিভিন্ন অনার্সে প্রথম স্থান অধিকার করেছিল, বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন ও শিক্ষাবিজ্ঞান, বাণিজ্যে, তাদেরকে আমরা মেধাপদক প্রদান করলাম। সর্বাঙ্গীনভাবে একদিক দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চলছে, তার মধ্যে আমরা অনুষ্ঠানটা খুব সফল, সুন্দর এবং সার্থকভাবে করতে পেরেছি। সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আমি এই কলেজের অধ্যক্ষ সৌমিত্র সরকার।